জীবনে দুইটা জিনিস নিয়ে কখনো কম্প্রোমাইজ করবেন না। একটা হচ্ছে আপনার পড়াশোনা। পড়াশোনার জন্য আপনি কোনো রকম কারোর সঙ্গে কম্প্রোমাইজ করবেন না। আপনি যদি পড়াশোনা শিখে খুব ভালোভাবে শিক্ষিত হতে পারেন, একটা ভালো পর্যায়ে যেতে পারেন, অবশ্যই আপনি আজকে যাদের জন্য স্যাক্রিফাইস করবেন বলে মনস্থির করেছেন তারাই কিন্তু আপনার পাশে থাকবে। আর যাদের জন্য ভাবছেন যে আজকে আপনার পড়াশোনা স্যাক্রিফাইস করতেছেন, একটা সময় কিন্তু তারা আপনার পাশে থাকবে না, তারা আপনার এই স্যাক্রিফাইসের কোনো মূল্যায়নই করবে না। তাই বললাম যে জীবনে দুটি জিনিস কখনোই স্যাক্রিফাইস করা যাবে না, একটা হচ্ছে পড়াশোনা আর দুই নম্বরটা হচ্ছে আপনার কেরিয়ার। অনেকেই আছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই কথাটা আমি বেশি বলবো, কারণ অনেক মেয়েরাই তাদের পরিবার এবং সংসার সামলাতে গিয়ে তাদের কেরিয়ারকে ধ্বংস করে দেয়, কেরিয়ারকে আসলে কোনো গুরুত্বই দেয় না। এটা একদম করা ঠিক না। প্রত্যেকটা মেয়ে যে যতটুকু শিক্ষিত তার ততটুকু যোগ্যতা অনুযায়ী কাজ করা উচিত। এজন্য বললাম যে দুইটা জিনিসে কখনো আমরা কম্প্রোমাইজ করব না। একটা হচ্ছে আপনার শিক্ষার ক্ষেত্রে আপনি কোনো রকম কোনো কম্প্রোমাইজ করবেন না, এবং আপনার কেরিয়ারের ক্ষেত্রে কোনো রকম কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করবেন না। এই দুইটা জিনিস যদি আপনি অর্জন করতে পারেন বা এই দুইটা জিনিস যদি আপনি লাইফে ধরে রাখতে পারেন, তাহলে দেখবেন যে আপনি এক একটা সাকসেসফুল মানুষ হিসেবে পরিণত হতে পারবেন। এবং যারা যাদের জন্য মূল কথা হচ্ছে আপনি স্যাক্রিফাইস করা ভালো, জীবনে স্যাক্রিফাইস করতে হবে, তা না হলে আসলে জীবনে সুখী হওয়া যায় না, সবাইকে নিয়ে একসঙ্গে থাকা যায় না, সেটা ঠিক আছে। কিন্তু স্যাক্রিফাইসের বিষয়টা এমন, আমি যাদের জন্য স্যাক্রিফাইস করলাম তারা যদি সেই জিনিসটা বুঝতে পারে তাহলেই স্যাক্রিফাইস করা যায়। কিন্তু এই যে দুইটা বিষয় বললাম যে আপনার শিক্ষা শিক্ষার ক্ষেত্রে আপনি কোনো রকম স্যাক্রিফাইস করবেন না, যে আপনি আরও বেশি পড়াশোনা করতে চান, ঠিক সেই ক্ষেত্রে যারা আপনাকে বাধা দিবে আপনি কখনোই তাদেরকে মনে করবেন না যে আপনারা তারা শুভাকাঙ্ক্ষী আপনার জীবনের। আর আপনার কেরিয়ার গড়ার ক্ষেত্রে যারা আপনাকে বাধা দেবে তারাও কখনোই আপনার শুভাকাঙ্ক্ষী হতে পারে না। যাদের জন্য এই স্যাক্রিফাইসগুলো করবেন, একটা সময় তারা কোনোভাবেই আপনার এই স্যাক্রিফাইসের কথাটা মনে রাখবে না, বরঞ্চ আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, অনেক বেশি কথা শোনাবে, তখন আপনার মনটা অনেক অনেক বেশি খারাপ হয়ে যাবে। আর সময় এবং সুযোগ কিন্তু সব সময় আসে না। এখন যখন আপনার কেরিয়ার গড়ার সময়, তখন যদি আপনি কেরিয়ারটাকে না গড়ে অন্যদিকে ফোকাস করেন, পরবর্তীতে যখন আপনি চিন্তা করবেন যে আমি কেন কেরিয়ারটা নিয়ে আরও সামনে, মানে কেরিয়ার গড়ার ক্ষেত্রে আরও বেশি অগ্রণী ভূমিকা পালন করলাম না, ওইদিকে কেন ফোকাস করলাম না, তখন কিন্তু শুধু আফসোস করতে হবে। তখন আর কেরিয়ার গড়ার সময়টা থাকবে না। সময়টা সবসময় আসে না, যখন জীবনে সেই উপযুক্ত সময়টা আসে, উপযুক্ত সময়ের সদ্ব্যবহারটা করতে হবে। তাই বলবো, জীবনে যদি আসলে সুস্থভাবে সুন্দরভাবে বেঁচে থাকতে চান, মনের শান্তিটা বজায় রাখতে চান, তাহলে অবশ্যই শিক্ষার ক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না এবং কেরিয়ার গড়ার ক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না। আর যে এই ক্ষেত্রে আপনাকে বাধা দেবে সে কখনোই আপনার শুভাকাঙ্ক্ষী না। আর যাদের জন্য আপনি এই স্যাক্রিফাইসগুলো করবেন, একটা সময় মানে দিন শেষে তারা কখনোই আপনার এই স্যাক্রিফাইসের মূল্যায়নটা করবে না। তখন আপনি অনেক অনেক বেশি হতাশায় ভুগবেন। তাই আমার আজকের কথা থাকবে, আমরা দুইটা জিনিসে কখনোই স্যাক্রিফাইস করব না। একটা হচ্ছে আমাদের পড়াশোনা, আর একটা হচ্ছে আমাদের কেরিয়ার।